আবু বকর বলেন, নবী গো, আমি এমন কেন করি জানতে চান? আমি যখন ডান দিকে চলতে থাকি হঠাৎ করে আমার মনটায় কয়, না জানি কোনো বেঈমান বাম দিক থেকে আবার আপনারে তীর মারে কিনা। এই কথাটা মনে পড়লে একটা দৌড়মাইরা আমি বাম পাশে চইলা আসি। আবার বাম পাশে চলতে চলতে হঠাৎ করে মনে পড়ে যায় পেছন দিক থেকে কেউ আবার কোনো শত্রুরা আমার নবীর আঘাত করে কিনা। নবী গো, আমি আবু বকর দুনিয়ায় থাকবো, আপনার শরীরে আঘাত লাগবে, এটা হতে পারে না গো নবী। এই জন্য আবার দৌড়মাইরা পিছনে চলে যায়। এই কারণে ডানে বামে সামনে পিছনে আমি পাগলের মতো ছোটাছুটি করতেছিলাম। আমার নবী একদিন দুই দিন না, 13টা দিন সফর কইরা ওই মদিনায় গেছে গো বাবা। এই দিক দিয়া মদিনার মানুষেরা আমার নবীজিরে কতটা ভালোবাসছে বাবা জানেননি? 13 দিন পর্যন্ত মদিনার মানুষেরা, যুবক বৃদ্ধ ছোট্ট বাচ্চারা সবাই নবীর জন্য অপেক্ষা করে। একদিন দুই দিন না, টানা 13 দিন পর্যন্ত অপেক্ষা করতেছে। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে করতে সবাই বাড়ি চলে যায়। 13 দিনের মাথায়ও আজকে সবাই বাড়ি চলে যাবে বলে মনে হয় নবী আজকেও আসবে না, চলো আমরা বাড়ি চইলা যাই। হঠাৎ করে খেজুর গাছের মাথার উপর থেকে একটা যুবক ডাক মারছে, ও মদিনার মানুষেরা, তোমরা যাইও না, যাইও না, ওই যে মরুভূমির মাঝখানে নজর করে দেখো, মনে হয় নূরের আলো ঝলমল করতেছে, মনে হয় আমার নূরের নবী, আমার দয়ার নবী মদিনায় চইলা আইছে, মদিনায় চইলা আইছে। মদিনার মানুষেরা তোমরা যাইও না, যাইও না।
গভীর রাত্রে চোখের গরম পানি ছেড়ে দিয়া বলবেন, আল্লাহ বেশি কিছু চাই না, তোমার ঘরটা জীবনে একবার দেখতে চাই, তোমার নবীর রওজাটা একবার দেখতে চাই, নবীজির একবার স্বপ্নে যোগে দেখতে চাই। যে নবী উম্মতের জন্য পাগল, যে নবীর জন্য সাহাবীরা পাগল, যে নবী এখনো পর্যন্ত এই উম্মতের জন্য রওজায় আতহারে শুয়া, সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া উম্মতের লাইগা কাঁদে। উম্মত আজকে সেই নবী চিনলা না, চিনলা না, নবীর মুহাব্বত দিলে নাই, নেতার জন্য পাগল, নেত্রীর জন্য পাগল, ক্ষমতার জন্য পাগল, পীরের জন্য পাগল, অথচ এই উম্মতের দিলে নবীর মুহাব্বতটা দিন দিন কমে যাচ্ছে। তুমি উম্মত হিসেবে তোমার তো উচিত ছিল আল্লাহর পরে নবীর জন্য পাগল হওয়া, মদিনাওয়ালার জন্য পাগল হওয়া, চোখের পানি ঝরানো, শেষ রাত্রে তাহাজ্জুদে উঠা হাত দুইটা আসমানের দিকে উঠায়া যে মালিক তোমার দরবারে দরখাস্ত দিলাম, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ক্ষমতা নাই, আমার কিচ্ছু নাই, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমারে ভালোবাসো, তুমি আমারে মদিনায় নিবা, আমার নবীর রওজার পাশে দাঁড়া একবার হলো আমারে সালাম দেওয়ার সুযোগ দিবা। নবীজি বলছে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার রওজা জিয়ারত করবা তাদের উপরে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। নবীর শাফাত যদি চাও, নবীজি বলে যারা আমার রওজা জিয়ারত করে তাদের জন্য সুপারিশ করা আমার উপরে লাজিম হয়ে যায়। আল্লাহ একবার আমি মদিনায় যাইতে চাই। নবীর সাহাবীরা নবীর জন্য কত পাগল জানেন? নবীর জন্য জীবন দিতে অল টাইম প্রস্তুত। দুনিয়া একদিকে, আমার নবী একদিকে। আশেকে রাসূল তো তাকেই বলে। শুধু ইয়া নবী সালাম আলাইকা বললাম আর আমরা তবারক খাইলাম, এর নাম প্রকৃত আশেক না। আশেক হতে হবে সাচ্চা এবং পাক্কা। শুধু জিলাপি খাওয়া আশেক না, খিচুড়ি খাওয়া আশেক না, দরকার হলে নবীর জন্য কলিজাটা কেটে দিব। কথা বলেন ঠিক কিনা? এর নাম হলো আশেক। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি আশেক হিসেবে কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নবীকে না দেখলে নবীর সাহাবীরা পেরেশান হয়ে যাইতেন, বেকারার হয়ে যাইতেন। নবীর জন্য এতটা পাগল ছিলেন। আরে মুসলমান তো তাকেই বলে, আশেক তো তাকেই বলে যারা নবীর জন্য অল টাইম পাগল থাকে। জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরবো, যাতে আপনাদের বুঝতে সহজ হয় যে নবীর সাহাবীরা নবীর জন্য কতটা পাগল ছিলেন। নবীকে না দেখলে থাকতে পারতেন না। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পরে নবী মোহাব্বত কইরা তার নাম দিছে আব্দুল্লাহ জুল বাদাদাইন। ওই আব্দুল উজ্জা মক্কায় থাকা অবস্থায় তার বাবা দুনিয়ায় বেঁচে নাই, কিন্তু আব্দুল উজ্জা অপেক্ষা করতেছিল, যদি আমার চাচাই যেহেতু আমার অভিভাবক, বাবা দুনিয়ায় নাই, চাচা যদি ইসলাম গ্রহণ করে আমার আর বাধা থাকবে না, নির্দ্বিধায় আমি নবীর দরবারে যাইতে পারবো। হঠাৎ করে অপেক্ষা করতে করতে হঠাৎ করে এই দিক দিয়ে তো আমার আল্লাহর অর্ডারে নবী আমার হিজরত কইরা মক্কা ছাইরা মদিনায় চলে গেছে। যেই রাত্রে নবী আমার হিজরত করবে, ওই রাত্রের ভিতরে আবু বকরের দরজার সামনে দাঁড়ায়া নবীজি বেশি ডাক দিতে হয় নাই, একটা বার শুধু বলছে আবু বকর। ডাকটা দিতে দেরি, সাথে সাথে দরজাটা খুইলা বলে লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি হাজির। নবী অবাক হয়ে গেছে, আবু বকর এই গভীর রাতে মক্কার সমস্ত মানুষ ঘুমায়, তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলে, নবীজি আপনি কি ভুলে গেছেন আজ থেকে 6 মাস আগে না বলছেন যে কোনো মুহূর্তে অর্ডার আসবে হিজরত করবেন? নবীজি ওই কথাটা বলার পর থেকে 6 মাসের ভিতরে রাত্রিবেলা আমার পিঠটা বিছানার সাথে লাগাই নাই।
পুরাটা রাত দরজার সাথে হেলান দিয়া দাঁড়ায় থাকতাম। নবী বলে কেন? আবু বকর বলে, নবী গো, আপনি যদি দরজার সামনে এসে আমারে ডাক দেন আর আমি যদি ঘুমের ঘরে থাকি, দরজা খুলতে যদি দেরি হয়ে যায়, আল্লাহ যদি প্রশ্ন করে, আবু বকর আমার হাবিব তোর দরজার সামনে দাঁড়া বারবার ডাকলো, দরজা খুলতে দেরি করলি কেন? আমি তো অপরাধী হয়ে যাব। এই জন্য 6 মাসের ভিতরে বিছানায় শুয়ে আমি ঘুমাই নাই, দরজার সাথে হেলান দিয়া দাঁড়ায় থাকতাম। নবী গো, শুধু আমি একাই না, আমার বড় মেয়ে আসমা প্রতিদিন রাত্রিবেলা আপনার জন্য নাস্তা পাকায় রেডি করে রাখতো। নবীজি যেই উটটা রেডি করে রাখছি সফর করবেন, তাকায় দেখেন উটটাও রাত্রিবেলা ঘুমায় না, পুরাটা রাত দাঁড়ায় থাকে। আল্লাহু আকবার। হিজরতের রাতে হযরত আবু বকর আমার নবীরে কি পরিমাণ ভালোবাসা দিছে জানেননি বাবা? নবীর সাথে যখন বের হইছে, আবু বকর একবার নবীর ডান দিকে হাঁটে, একবার নবীর বাম দিকে হাঁটে, আবার দৌড় দিয়া সামনে চইলা যায়, আবার দৌড় মাইরা পিছনে চলে আসে। হঠাৎ করে আমার নবী বললেন, আবু বকর আপনি কেন এমন করতেছেন আমি তো বুঝতে পারতেছি না। একবার ডানে একবার বামে, একবার সামনে একবার পিছনে, এমন কেন করতেছেন? আবু বকর বলেন, নবী গো, আমি এমন কেন করি জানতে চান? আমি যখন ডান দিকে চলতে থাকি হঠাৎ করে আমার মনটায় কয়, না জানি কোনো বেঈমান বাম দিক থেকে আবার আপনারে তীর মারে কিনা। এই কথাটা মনে পড়লে একটা দৌড়মাইরা আমি বাম পাশে চইলা আসি। আবার বাম পাশে চলতে চলতে হঠাৎ করে মনে পড়ে যায় পেছন দিক থেকে কেউ আবার কোনো শত্রুরা আমার নবীর আঘাত করে কিনা। নবী গো, আমি আবু বকর দুনিয়ায় থাকবো, আপনার শরীরে আঘাত লাগবে, এটা হতে পারে না গো নবী। এই জন্য আবার দৌড়মাইরা পিছনে চলে যায়। এই কারণে ডানে বামে সামনে পিছনে আমি পাগলের মতো ছোটাছুটি করতেছিলাম। আমার নবী একদিন দুই দিন না, 13টা দিন সফর কইরা ওই মদিনায় গেছে গো বাবা। এই দিক দিয়া মদিনার মানুষেরা আমার নবীজিরে কতটা ভালোবাসছে বাবা জানেননি? 13 দিন পর্যন্ত মদিনার মানুষেরা, যুবক বৃদ্ধ ছোট্ট বাচ্চারা সবাই নবীর জন্য অপেক্ষা করে। একদিন দুই দিন না, টানা 13 দিন পর্যন্ত অপেক্ষা করতেছে। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে করতে সবাই বাড়ি চলে যায়। 13 দিনের মাথায়ও আজকে সবাই বাড়ি চলে যাবে বলে মনে হয় নবী আজকেও আসবে না, চলো আমরা বাড়ি চইলা যাই। হঠাৎ করে খেজুর গাছের মাথার উপর থেকে একটা যুবক ডাক মারছে, ও মদিনার মানুষেরা,
তোমরা যাইও না, যাইও না, ওই যে মরুভূমির মাঝখানে নজর করে দেখো, মনে হয় নূরের আলো ঝলমল করতেছে, মনে হয় আমার নূরের নবী, আমার দয়ার নবী মদিনায় চইলাইছে, মদিনায় চইলাইছে। মদিনার মানুষেরা তোমরা যাইও না, যাইও না। এই কথাটা শোনার সাথে সাথে কেউ দৌড়মাইরা খেজুর গাছে উঠে, কেউ আবার পাহাড়ের উপরে উঠে, কেউ আবার উঁচু পাথরের উপরে দাঁড়াইয়া উকি ঝুঁকি মারতাছে। আমার নবী যখন মদিনায় ঢুকছে, মক্কার মানুষেরা নবীরে মারার লাইগা রেডি, সবাই নবীরে দুনিয়া থেকে বিদায় করতে চায়। আর মদিনার মানুষগুলা আমার নবীর জন্য এতটা পাগল গো বাবা, মদিনার মানুষগুলা নবী যখন ঢুকছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা স্লোগান দিতেছে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা। আরবি কবিতা পইরা পইরা স্লোগান দিয়া দিয়া আমার নবীরে রিসিভ করতেছে। নবী যখন বাপ মদিনার গেট দিয়া যখন মদিনায় ঢুকলো, সব মানুষগুলা দাঁড়ায় বলে, দাড়ি পাকা মুরব্বীরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, নবী গো, মক্কার মানুষেরা আপনারে কষ্ট দিছে গো নবী, আপনি আমার বাড়িতে আসেন, আমার বাড়ির মেহমান হবেন, আমার বাড়িটা আপনার লাইগা ছাইরা দিব। আমার নবী বলে, না, আমার আল্লাহর অর্ডার আছে, আমার আল্লাহ এই উটটাকে যেই জায়গায় বসতে বলবে, আমার এই উটটা যেই জায়গায় বসবে, আমি তার বাড়ির এই মেহমান হয়ে যাব। সব মানুষগুলো অপেক্ষা করে, সবাই বলে, নবীজি আপনি আমার বাড়ি আসবেন, আমার সুন্দর একটা ঘর আছে, এই ঘরটা আপনারে দিয়া দিব, আমার পুরা বাড়িটা দিয়া দিব। সবাই আরজি পেশ করে, নবী কারো কথাই শুনে না। নবীজি বলে, আল্লাহ অর্ডার দিয়া দিছে, আমি কোন বাড়ি যাব আমি নিজেও জানি না, জানি না। আমার এই উটটা যেই বাড়িতে বসবে ওই বাড়ি আমি মেহমান হয়ে যাব। ও আমার আশিক রাসূল বাইরা রে, ওই উটটা যাইতে যাইতে বর্তমান মসজিদের নববী যেই জায়গায়, আমার নবীর রওজা যেই জায়গায়, এই জায়গায় দুই তালা একটা ঘর ছিল, দুই তালা একটা বাড়ি। এই দুই তালা বাড়ির সামনে আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে উটটা যখন বসে পড়ছে, আল্লাহর নবী উট থেকে নামার সাথে সাথে আল্লাহর নবীর পাগল, আল্লাহর নবীর আশিক আবু আইয়ুব আনসারী একটা দরমাইরা দলিল নিয়ে আসে। দলিলটা নবীর হাতে দিয়া ওই দলিলের ভিতরে এই বাড়িটা আখিরি জামানার পয়গাম্বার আমার নবীর জন্য ওয়াকফ করা। আল্লাহু আকবার।
এ বাবা, এই বাড়িটা একদিন দুই দিন আগে না, আমার নবী দুনিয়া আসার আগে, আমার নবী দুনিয়া আসার প্রায় 600 বছর আগে এই বাড়িটা ঈসা নবীর জামানার একজন লোক, ঈসা নবীর ধর্মের এক অনুসারী, ওই যে একজন বাদশা ছিলেন, ওই বাদশা যখন সফরে গেছেন মদিনায়, ওই বাদশা ইয়াসরিবে সফরে যাইয়া ওই বাদশা পাদ্রীর কাছে শুনলেন যে এই জায়গায় আখিরি জামানার পয়গাম্বার মক্কা থেকে হিজরত কইরা ইয়াসরিবে আসবে। এই কথাটা শুই না ওই বাদশা সিদ্ধান্ত নিয়ে নিছে, আমারে যদি আল্লাহ বাঁচা রাখে আমি আখিরি জামানার পয়গাম্বরের হাতে হাত দিয়া আমিও মুসলমান হব, আমি তার ধর্ম গ্রহণ করব। যদি আমার আল্লাহ বাঁচায় না রাখে আমি নবীর খেদমত কেমনে করব? একটা কাজ করো, এই জায়গায় দোতলা একটা বাড়ি নির্মাণ করো। এই বাড়িটা নির্মাণ কইরা দলিল কইরিয়া ওয়াকফ করিয়া আখিরি জামানার পয়গাম্বরের লাইগা হাদিয়া দিয়া দিলেন। যুগের পর যুগ ওই বাড়িটা পাহারাদারি করলো। সর্বশেষ আবু আইয়ুব আনসারী ওই বাড়িটা পাহারাদারি করলো। নবী যখন মদিনায় ঢুকলো, নবীর বাড়ি নবীরে বুঝায়া দিল। আশিকে রাসূল বাইরা রে, আমার নবীরে মদিনার মানুষগুলা কিভাবে ভালোবাসে, সবাই নবীর সাথে দেখা করতে আসে, এক একজন এক এক জিনিস নবীরে হাদিয়া দেয়। হঠাৎ করে আল্লাহর নবীর ছোট্ট একটা খাদেম, নাম তার আনাস, আনাস ইবনে মালিক, খাদেমুন নবী যাকে বলা হয়। আনাসের মা ছোট্ট আনাস রে কুলে কইরা নবীর দরবারে নিয়ে আইছে। আনাসের মা নবীর দরবারে আইসা কোলের বাচ্চাটা নামাইয়া নবীর সামনে রাইখা বলে, নবীজি, সবাই আপনারে হাদিয়া দেয়, কেউ খেজুর দেয়, কেউ অর্থ দেয়, আমি মহিলা, আমার স্বামী দুনিয়ায় বাইচা নাই, আমি আপনারে কি দিব গো নবী? আমি হতভাগা মহিলা, আমার এই ছোট্ট বাচ্চাটা, আমার কলিজার টুকরা আনাস, আমার আনাসেরে আপনি নবীর দরবারে হাদিয়া দিয়া দিলাম। আরো জোরে বলেন। নবী, আমি হতভাগা মহিলা, আমার কলিজার টুকরা ছেলে আনাস, ওরে আমি হাদিয়া দিলাম। নবীজি বলে, মাগো, এই ছেলের দিয়ে আমি কি করব, তো বাচ্চা মানুষ। আনাসের মা কান্দে আর বলে, নবীজি আমারে ফিরায় দিয়েন না, আমি হতভাগা মহিলা, আপনারে বলো ভালোবাসা আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, নবীজি আমারে ফিরায়েন না, আমি জানি আমার ছোট্ট আনাস আপনার খেদমত করতে পারবো না, তবে আপনি যখন উজু করতে যাবেন আপনার মেসওয়াকটা তো আগায় দিতে পারবে, আপনি যখন উজু করবেন আপনার গামছাটা তো আগায় দিতে পারবে, নবীজি আমারে ফিরে দিয়েন না। নবীজি আনাস ইবনে মালিককে রাখলেন একদিন দুই দিন না, টানা 10 বছর এই আনাস ইবনে মালিক আমার নবীর খেদমত করছে।
এই আনাস ইবনে মালিককে বলা হয় খাদেমুন নবী, নবীজির খাদেম। 10 বছর নবীর খেদমত করছে। আমার নবীর চরিত্র কেমন জানো? আনাস বলে 10 বছর নবীর খেদমত করছি, 10 বছরের ভিতরে একদিনও ধমক দেয় নাই, আনাস এই কাজটা করছো কেন অথবা এই কাজটা করো নাই কেন? আমার নবীর চরিত্রটা দেখেন, এই জায়গায় রাখলাম। আনাস ইবনে মালিক 10 বছর পরে নবীর কাছে একটা জিনিস চাইছে, সেটা আপনাদেরকে কিছুক্ষণ পরে বলবো। তবে নবীর জন্য তারা কতটা পাগল ছিলেন বলতেছিলাম। আব্দুল উজ্জা নবীর জন্য পাগল। আব্দুল উজ্জা যখন কানে সংবাদ চইলা আসছে আমার নবী আর মক্কায় নাই, নবী মক্কা চাইরা হিজরত কইরা মদিনায় চইলা গেছে। মদিনায় যাওয়ার পরে নবীজি 6 বছর পর্যন্ত যাদেরকে নিয়ে মদিনায় গিয়েছিল, এই 6 বছর পর্যন্ত তারা কেউ আর মক্কায় আসতে পারে নাই, কেউ আর খানায় কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে পারে নাই। 6 বছর পরে তাদেরকে নিয়ে আল্লাহর নবী হঠাৎ করে একদিন রাত্রিবেলা আল্লাহ নবীজির স্বপ্ন দেখাইছে। নবীজি ঘুম থেকে উঠা ফজরের নামাজের পরে সাহাবীদেরকে বলে, সাহাবীরা শুনছো, আমি তো গতকাল রাত্রে একটা স্বপ্ন দেখছি। নবীজি কি স্বপ্ন দেখছেন? আমি দেখছি আমার আল্লাহ আমারে দেখাইছে, আমি দেখলাম আমি সেলাইবিহীন এহরামের 2 টুকরা কাপড় পইরা তোমাদেরকে সাথে নিয়ে খানায় কাবা বাইতুল্লাহটা তাওয়াফ করতেছি। আমি দেখলাম বাইতুল্লাহ তাওয়াফ কইরা ওই সাফা পাহাড়ে যায় সাফা থেকে মারওয়া আমরা সাই করতেছি। আমি দেখলাম সাফা মারওয়া সাই কইরা আমরা সবাই হলক মাথা মুন্ডন করতেছি। নবীজি যখন স্বপ্নের কথা বলছে, সাহাবায়ে কেরাম বলে, নবীজি, নবীদের স্বপ্ন মিথ্যা না, নবীদের স্বপ্ন একটা ওহী। নবীজি আপনি যেহেতু দেখছেন আর দেরি করার দরকার নাই, আমরা রেডি হয়ে গেলাম, আপনিও রেডি হয়ে যান, আমরা এখনই রওনা হয়ে যাব খানায় কাবা বাইতুল্লাহর উদ্দেশ্যে। আল্লাহু আকবার।
একজন দুইজন না, 1400 সাহাবায়ে কেরাম নাম লেখাইছে। আরো আসতে বলেন, কয়জন? 1400। 1400 সাহাবায়ে কেরাম সবাই এহরামের কাপড় পরছে। ওই মেকাতের ভিতরে আইসা হুদুদে হেরেম যেটাকে বলা হয়, মদিনা থেকে মক্কায় আসতে হইলে জুল হুলাইফা মিকাত মসজিদ, জুল হুলাইফা থেকে এহরাম বাইন্দা 1400 সাহাবায়ে কেরামের কাফেলা নিয়া মক্কার কাছাকাছি, বেশি দূরে না, কাছাকাছি মাত্র 40-45 কিলো দূর হবে ওই জায়গায় হুদাইবিয়া যেই জায়গাটার নাম, ওই হুদাইবিয়া আসার পরে নবীজি তাবু গাড়লেন। এই দিক দিয়ে মক্কার তৎকালীন ক্ষমতার মসনদে ছিলেন আবু সুফিয়ান, কারণ আবু জাহেল তো দ্বিতীয় হিজরিতেই বদরের ময়দানে ফাইনাল করে দিছে, আবু জাহেল দুনিয়ায় নাই, এখন পুরা মক্কার মেয়রের পাওয়ার যার, তিনি হলেন আবু সুফিয়ান। পরবর্তীতে ইসলাম গ্রহণ করছে। আবু সুফিয়ানের কাছে সংবাদ আসলো, মুহাম্মদ বিশাল কাফেলা নিয়া তিনি মক্কার উদ্দেশ্যে আসতেছেন। এই দিক দিয়া এই আলোচনা করতে গেলে আবার অন্যদিকে চলে যাবে, লম্বা আলোচনা। 6 বছর পরে তারা আসছেন বড় আশা নিয়া। এই জায়গার ভিতরে একটা সন্ধি হয়েছে, এটা ইনশাল্লাহ অন্যদিন বলবো। এই সন্ধি হওয়ার পরে পুরা সন্ধিটা ছিল নবীজির
বিরুদ্ধে। পুরা সন্ধি ছিল মুসলমানের বিরুদ্ধে। সন্ধির ভিতরে প্রথম সন্ধি হলো যে এই বছর আপনারা কেউ মক্কায় ঢুকতে পারবেন না। সাহাবায়ে কেরাম তো এটা মানতে নারাজ। হযরত ওমর তো বারবার একবার বসে একবার দাঁড়ায়, কি করবে খুঁজে পাচ্ছে না যে আমরা এহরামের কাপড় খুলবো, আমরা মক্কায় ঢুকতে পারবো না। বলে এই বছর কেউ ঢুকতে পারবেন না, আগামী বছর থেকে আসতে পারবেন, তবে আপনারা যখন আসবেন মক্কা থেকে কেউ যদি ইসলাম গ্রহণ করে মদিনায় যায় তাকে আমাদের কাছে ফিরাইয়া দিবেন, আর আপনাদের কোনো মুসলমান যদি আমাদের ধর্মে আসে, মক্কায় আসে, আমরা তারে ফেরত দিব না। মানে চুক্তি যা হচ্ছিল সব মুসলমানের বিরুদ্ধে। আর চুক্তির প্রথম যেই চুক্তিটা সেটা হলো চুক্তি যে লিপিবদ্ধ করবে সেই জায়গায় লিখতে যায়, যখন লিখছে মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং কুরাইশদের মধ্যে এই একটা সন্ধি চুক্তি, ওই রাসূলুল্লাহ যখন লিখছে তখন মক্কার কাফেররা বলতেছে, হযরত আলী দাঁড়াও, রাসূলুল্লাহ কাটো। বলে কেন? বলে এই জায়গায় তো আমাদের সমস্যা, আমরা তো আর কোনো সমস্যা নাই, যদি রাসূল মাই নাই লই তাইলে তো তার সাথে আমাদের কোনো আর বিরোধ নাই, আমরা রাসূল মানি না এই জন্যই তো তার সাথে বিরোধ, রাসূলুল্লাহ কাটো। হযরত আলী বলে আমার পক্ষে সম্ভব না। নবীজি বললেন আলী রাসূলুল্লাহ শব্দ কেটে দাও। আলী কান্দে আর বলে নবীজি আমার পক্ষে সম্ভব না যে রাসূলের উপরে আমি কলম ধরবো, এই শব্দ কাটার ব্যাপার আমার পক্ষে সম্ভব না। নবীজি বললে কোন জায়গায় লেখছো দেখাও। নবী নিজের হাতে কেটে দিলেন। কোন সাহাবায়ে কেরাম মানতে পারতেছিলেন না। এরপরেও তারা যখন চলে গেলেন 6 বছরের মাথায় একজনও ঢুকতে পারে নাই। আল্লাহর ইশারায়, আল্লাহর ইশারায় অষ্টম হিজরিতে 10,000 সাহাবায়ে কেরাম নিয়ে আমার আল্লাহ পুরা মক্কাটা নবীজিকে বিজয় দান করলেন। পুরা মক্কার ক্ষমতা নবীর হাতে তুলে দিলেন। ইতিহাস লিখে পৃথিবীতে এমন কোন বিজয় হয় নাই যেই বিজয়ের পরে, যেই বিজয়ের জন্য রক্তপাত হয়েছে, বিভিন্ন ঘটনা ঘটছে, বাড়িঘর জ্বালাইছে, কিন্তু মক্কা বিজয় এমন এক বিজয় যে বিজয়ে কোনো রক্তপাত হয় নাই, কারো বাড়িঘরে আগুন জ্বালায় নাই, যে ইতিহাসের ভিতরে লিখে মক্কা বিজয়ের মতো এমন বিজয় পৃথিবীতে কোথাও হয় নাই। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম যে নবী যে হিজরত কইরা মদিনায় চইলা গেছে, আব্দুল উজ্জা অপেক্ষা করতেছিল চাচাই যদি ইসলাম গ্রহণ করে আমার আর বাধা নাই। এবার আব্দুল উজ্জা যখন দেখে নবী মক্কায় নাই, আমি কারে দেখব, নবীরে না দেখলে থাকতে পারি না। আব্দুল উজ্জা এবার চাচার সামনে যায় বলে, চাচা একটা কথা বলবো, রাগ কইরেন না। বলে কি বলবা ভাতিজা বলো। চাচা গো, বাবা মারা যাওয়ার পরে আম্মাকে আপনি বিয়ে করছেন, এখন আপনি আমার অভিভাবক, আপনি আমার দেখাশোনা করেন। ও চাচা, আমি অপেক্ষা করতেছিলাম আপনি যদি নবী মুহাম্মদের হাতে হাত দিয়া কালিমা পড়তেন আমার বাধা থাকতো না, কিন্তু আমি অনেক আগে নবী মুহাম্মদের হাতে হাত দিয়া কালিমা পড়ে ফেলছি, আমি ওই নবীকে ছাড়া থাকতে পারবো না। আগে সকালবেলা একবার নবীর দরবারে যাইতাম, নবীর নুরানি চেহারাটা দেখতাম, বিকেলবেলা একবার মক্কায় যায়া নবীর নুরানি চেহারাটা দেখতাম। চাচা গো, ওই নবী তো হিজরত কইরা মদিনায় চইলা গেছে, এখন আমার আর ভালো লাগতেছে না, আপনি যদি অনুমতিটা দিতেন আমি একটু মদিনায় যায়া আমি আমার নবীরে দেখতাম। আল্লাহু আকবার। আব্দুল উজ্জার এই কথাটা শুই না চাচা বলে, বাতিজা মদিনায় যাইতে চাও? হ্যাঁ চাচা মদিনায় যাইতে চাই। নবীরে দেখতে চাও? হ্যাঁ চাচা নবীরে দেখতে চাই। বাতিজা অনুমতি পাইবা, তবে একটা শর্ত আছে। কি শর্ত চাচা? বলে, তোমার যে সম্পত্তি আছে স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার নামে লেখা দিবা, এরপরে তুমি মদিনায় যাইবা, কোনো বাধা নাই। আব্দুল উজ্জা মাথাটা নিচের দিকে দিয়া বলে, চাচা আপনি আমার সম্পদের কথা বলেন, ও চাচা আপনি জানেন না, জানেন না, এ দিলের ভিতরে সম্পদের কোনো মায়া নাই, এ দিলের ভিতরে মহব্বত একটাই, আমি আমার নবীরে দেখতে চাই। আল্লাহু আকবার। আপনি সম্পত্তি নিবেন, নেন সম্পত্তি, কিন্তু আমি আমার নবীর দরবারে যাব। সব সম্পত্তি চাচারে দিয়া দেয়। এবার চাচা বলে, বাতিজা যাওয়ার আগে আর একটা কথা আছে। কি কথা? বলে, তোমার বিবিরেও নিতে পারবা না, বিয়েটাও আমিই করাইছি, ওই বিবিরেও তালাক দিয়া রাইখা যাইবা। ঠিক আছে, বিবিও রাইখা গেলাম, বিবিরও দরকার নাই। চাচা এবার মদিনায় যাই। বলে, দাঁড়াও, তোমার গায়ের যে পোশাকগুলো আমি চাচা কিনে দিছি, আমি তোমার অভিভাবক, এই গায়ের পোশাকগুলা খুইলা এই জায়গায় দিয়া যাইবা। এবার আব্দুল উজ্জা গায়ের জামাটা খুইলা চাচার হাতে দেয়, পরনের পায়ের জুতা জোড়া খুইলা চাচার সামনে রাইখা বলে, চাচা নেন, সবই দিয়া দিলাম, আপনার কোনো কিছুর দরকার নাই, এরপরও আমি আমার নবী দেখতে চাই, আমি আমার নবীরে ছাড়া বাঁচবো না। ও চাচা, আমার দিলের ভিতরে সম্পদের মায়া বেশি না, বেশি না, আমার দিলে আমার বিবির মায়া বেশি না, আমার দিলের ভিতরে আমার নবীর মায়াটাই বেশি। আমি সম্পদও দিয়া দিলাম, আমি আমার বিবিরেও রাইখা গেলাম, পরনের জামাও দিয়া দিলাম, পায়ের জুতাও দিয়া দিলাম। ও চাচা আমি মদিনায় যাব। হঠাৎ করে চাচা এবার টান মাইরা পরনের লুঙ্গিটাও খুলে ফেলছে, বলে এই পোশাকটাও দিয়া যাও, এই লুঙ্গি পইরা মদিনায় যাইতে পারবা না। পরনের কাপড়টা খুইলা হাতের ভিতরে চাবুক নিয়া আব্দুল উজ্জারে মারা শুরু করছে। বাবা মারতে মারতে রক্তাক্ত করে ফেলছে। বাতিজা জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে আছে, চাচাই তো চলে গেছে। দীর্ঘ সময় পর চোখটা খুইলা দেখে, আহারে পরনে কোনো কাপড় নাই, পুরা শরীরে রক্ত লাগানো। এবার আব্দুল উজ্জা মদিনায় কিভাবে যাবে, উলঙ্গ অবস্থায় নবীর সামনে কেমনে দাঁড়াইব? আব্দুল উজ্জা একটা দরমাইরা বাড়িতে যাইয়া ঘরের দরজার সামনে দাঁড়ায় মায়ের ডাক মারছে। সবাই পর হইলে মায় তো পর হয় না। ঘরের দরজার সামনে দাঁড়ায় বলে, ও মা,
আমারে পরনের একটা কাপড় দাও মাগো, আমি মদিনায় যাব, আমি আমার নবীরে দেখবো গো মা, আমি নবীরে না দেখলে আমি বাঁচবো না রে মা, আমি আমার নবীর জন্য পাগল হয়ে গেছি মাগো, আমারে পরনের একটা কাপড় দাও। আমার সম্পত্তি চাচারে দিয়া দিলাম, আমার চাচা আমার এই অবস্থা করছে। এবার মা দুঃখিনী ভিতর থেকে একটা কম্বল সিরিয়া দুই টুকরা করিয়া ওই চাদরটা যখন দিয়া দিল, লজ্জাস্থান ডাকিয়া আব্দুল উজ্জা আহারে খালি পায়ে দীর্ঘদিন সফর কইরা মদিনায় যাইতে যাইতে একদিন গভীর রাত্রে মদিনায় পৌঁছে গেছে, নবীর রওজার কাছাকাছি। তখন তো রওজা ছিল না, মসজিদের নববী, মসজিদের নববীর বারান্দার কাছাকাছি বসে আছে। হঠাৎ করে তাহাজ্জুদের সময় হযরতে বেলাল যখন রুম থেকে বের হইছে, কিছুক্ষণ পর নজর করে দেখে আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, যেই নবীর জন্য পাগল আমি, আব্দুল উজ্জা তাকায় দেখে আমার দয়ার নবী, যেই নবীর লাইগা বাড়িঘর সাইরা আমি আমার বিবিরে সাইরা এই মদিনায় পাড়ি জমাইলাম, আমার নূরের নবীর রুম থেকে বের হইছে, নবীরে দেখা আব্দুল উজ্জা চুলগুলো এলোমেলো, শরীরের ভিতরে ধুলা বালু লাগানো, কোন মতে লজ্জাস্থান ডাইকা পাগলের বেশ ধইরা নবীর সামনে দাঁড়ায় গেছে। নবীরে সালাম দেয়া বলেন, নবী গো, আমারে চিনছেন নি গো নবী? আমার নবী বলে, তোমার পরিচয়টা কি? নবী যে আমারে কি চিনেন নাই? আমি আপনার আব্দুল্লাহ গো নবী, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি ভালোবাসার নাম রাখলেন আব্দুল্লাহ, আমি আপনার আব্দুল্লাহ গো নবী। আমার নবী বললেন, আমার আব্দুল্লাহ তো শিল্পপতি বাবার ছেলে ছিল, সকালে এক কাপড় পইরা আমার দরবারে আইতো, বিকেলে আর একটা কাপড় পইরা আইতো, তোমার এই অবস্থা কেন? আব্দুল্লাহ কান্দে আর বলে, নবী গো, আপনারে ভালোবাসা আমি আমার বাড়ি ঘর সাইরা দিছি, সম্পত্তি সাইরা দিছি, আমার আর কিছুই নাই গো নবী, আমি এই চার হাত পানিয়া আপনার দরবারে সুইটা আসছি। আমার নবী বিস্তারিত ঘটনা শুই না, রহমতের নবী, উম্মতের দরদি নবী হাত দুইটা বাড়াইয়া আব্দুল উজ্জারে বুকের সাথে জড়া ধরছে। আব্দুল্লাহ রে, তোর চিন্তা নাই, চিন্তা নাই, আমি নবী তো আছি রে আব্দুল্লাহ। আমার নবী নিজের ব্যবহৃত জুব্বা এই আব্দুল্লাহরে হাদিয়া দিয়া দেয়। আমার নবী যখন জিহাদের ময়দানে যাবে, হঠাৎ করে নবীজি বলতেছে, ও সাহাবীরা, আমি রুমাল বিছায়া দিলাম, তোমাদের যার যেমন সামর্থ্য আছে তোমরা দান করো। সবাই দান করতেছে। আব্দুল উজ্জা পাশে বৈশা বৈশা কান্দে। নবী বলে, আব্দুল্লাহ তুমি কেন কান্দ? আব্দুল্লাহ বলে, নবী গো, সবাই দান করতেছে, আমার তো অ্যাবিলিটি নাই গো নবী, আমি কি দান করব? তবে আমি চাই গো নবী, আমি আব্দুল্লাহ যদি আমার আল্লাহ কবুল করে, আমি ইসলামের লাইগা, কোরআনের লাইগা আমি আমার জানটা দান করতে চাই, জানটা দান করতে চাই। ওই আব্দুল্লাহ জিহাদের ময়দানে যাইয়া তুমুল বেগে যুদ্ধ করতে করতে ইসলামের লাইগা, কোরআনের লাইগা জিহাদের ময়দানে যখন শহীদ হয়ে গেছে বাবা, যেই আব্দুল্লাহর বাবাও নাই, যেই আব্দুল্লাহর মাও নাই, সব সাইরা মদিনায় আইছে নবীরে ভালোবাসা। জিহাদের ময়দানে যখন শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহর এখন দাফন রাখবে, কবরের ভিতরে শোয়াইব। আমার নবী নিজে কবরের ভিতরে নাইমা গেছে। রহমতের নবী, উম্মতের দরদি নবী, ও উম্মত নবী চিনো, নবী চিনো, এই উম্মতের লাইগা কত পাগল আমার নবী। আমার নবী নিজে কবরে নাইমা হাত দুইটা বাড়ায় দিছে, আমার সাহাবীরা রে দে আমার হাতের ভিতরে আমার আব্দুল্লাহ রে উঠা দে, আমার আব্দুল্লাহর বাবা নাই, আমার আব্দুল্লাহ আমি নবীরে ভালোবাসা সব সাইরা দিয়া মদিনায় সুইটা আসছিল। আজকে আব্দুল্লাহ ইসলামের লাইগা নিজের জানটাও দিয়া দিছে। আব্দুল্লাহ রে আমি নবীর হাতে তোরা উঠায় দে। নবীর হাতে যখন লাশটা উঠায় দিল বাবা, আমার নবী নিজের হাত দিয়া কবরের ভিতরে শুয়াইয়া আব্দুল্লাহর লাশের ভিতরে হাতটা মাঝে কইরা দেয়, মাথার ভিতরে হাতটা বুলায় দেয়। নবী কবর থেকে উইঠা গেল। ও আমার যুবক ভাইরা, ও আমার দাড়ি পাকা আব্বা জানেরা, আমার নবী তার সাহাবীদেরকে এই উম্মতের জন্য কতটা পাগল।